নমস্কার স্যার।
হ্যাঁ, সৎ সাহেব জি।
স্যার আপনার নাম?
টুবাই বর্মন।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবাংলা মালদা থেকে এসেছি।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি পাঁচলি ধরনের মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মানে কালী পূজা, দুর্গা পূজা এইসব আমি সব সাধনা করতাম।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনেকই দেবী দেবতার ভক্তি সাধনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজজির স্মরণে কিভাবে আসলেন?
এটা তো বহুত মারাত্মক কথা কি আমি কীভাবে আসলাম আসলাম জ্ঞানগঙ্গা বই আমার দাদা পেয়েছিল, সেই জ্ঞানগঙ্গা বইটা হ্যাঁ দাদার বাড়িতে পৌঁছেছিল। তো পৌঁছে দাদা আমাকে একদিন গল্প শোনাচ্ছিল। আমি সেই সময় নেশা করছিলাম। নেশা করতে করতে দাদা বললো কি যে এই হ্যাঁ এই নেশা সব ছুটে যাবে। বলে কী হবে? জগৎগুরু সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিতে গেলে আমি তোকে তো চিনলাম না। বললাম আমি গুরুজির সন্ত রামপালজির জ্ঞানগঙ্গা বই পড়ে নামদাম সেন্টারে এসে নাম দীক্ষা আমি নিয়েছি।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলে নাকি অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
এত লাভ হয়েছে বলে আমার সারাদিন শেষ হবে না। সন্ত রামপালজি স্মরণে এসে মানসিক লাভ, শারীরিক লাভ, হ্যাঁ এইসব লাভ হয়েছে। পরমাত্মা আমার অনেক রোগ থেকে মুক্ত হ্যাঁ ঠিক করেছে। আমার বাড়িতে অনেক অশান্তি ছিল, হ্যাঁ এই অশান্তি থেকেও আমার কিছু টেনশন দূর হয়েছে। হ্যাঁ এইসব আমার আরও লাভ হয়েছে। সেই লাভ ধরেন কি যে একবার মেয়েকে আমি ভর্তি করতে পারছিলাম না, হ্যাঁ স্কুলে, গ্রাম থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিলো। তো হুম মেয়েকে আমি স্কুলে মালদা হ্যাঁ ভর্তি করতে যাচ্ছিলাম, তো ভর্তি নিচ্ছিল না। সেই সময় সন্ত রামপালজি স্মরণে এসে হ্যাঁ মালিককে ডাকলাম, হুম পরমাত্মাকে, জগৎগুরু সন্ত রামপালজিকে। তো নাম বলা মাত্রই সে আমার মেয়েকে ভর্তি নিয়েছে। একবার প্রথমে তো আমার গ্যাসে এত গ্যাস ছিল, সেই গ্যাসে আমি কিছু খেতে পারছিলাম না, মানে দুই দিন পর পর আমাকে ওষুধ খেতে হতো। হ্যাঁ সেই ওষুধ খেয়েও আমার ঠিক হতো না। ঝাড়ফুঁকও গিয়েছিলাম, হ্যাঁ মা কালী হ্যাঁ দুর্গার কাছে গিয়েও আমি ঝাড়ফুঁক করিয়েছিলাম, সেই ঝাড়ফুঁকে আমার ঠিক হয়নি। একমাত্র জগৎগুরু সন্ত রামপালজি স্মরণে এসে হ্যাঁ নাম দীক্ষা নিয়ে আমার এই রোগটা মুক্ত হয়েছে। এখন পর্যন্ত আমার কোনো গ্যাস, কোনো অসুখ বিসুখ আমার নেই। আমি প্রচণ্ড নেশাও করতাম, এত নেশা করতাম, মদ থেকে চা চালু করে ভাং অবধি হ্যাঁ নেশা করতাম। সেই বলবম যেতাম তাও নেশা করতাম, মানে কোনো দেবদেবীতার ভক্তি পূজা পাঠ করতে গেলে নেশা নেশা করতে হতো আমাকে। হ্যাঁ সেই সন্ত রামপালজি স্মরণে এসে নেশা থেকে আমি মুক্ত। কোনো নেশা এখন পর্যন্ত সন্ত রামপালজি স্মরণে এসে নেশাতে হাত অবধি আমাদেরকে হ্যাঁ লাগাচ্ছি না।
স্যার আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার নেশা সমাপ্ত হয়ে যায়, তাহলে এটা কিভাবে সম্ভব কি একটা সন্তের কাছ থেকে নাম দীক্ষা নিয়েই ওনার ভক্তিবিধি দ্বারাই নেশা সমাপ্ত হয়ে যায়?
এটা খুব ভালো প্রশ্ন। জগৎগুরু সন্ত রামপালজির স্মরণে আসার পরেই সবারই নেশা থেকে মুক্ত হয়ে যাবে। কেন গুরুজি সৎসঙ্গে বলে, একবার जो সারা মদ খাবে সে সত্তর জনমবার কুকুর জন জনিতে যাবে। এই শুনে নেশা কি, ওকে নেশা ছাড়তেই হবে। কেন আমরা তো আর কুকুর জনিতে যাব না। হ্যাঁ, সেই হ্যাঁ আমরা আমরা তো চাইছি মুক্তি মুক্তি হওয়ার জন্য। এই মুক্তি থেকে কীভাবে মুক্তি হব? না নেশা করলে তো আমাদের হ্যাঁ হবে না, আর কুকুর কুকুর জনিতে জনিতে যেতে হবে। আমরা নেশা থেকে মুক্ত হয়ে আছি। কোনো হ্যাঁ গুটকা, বিড়ি, সিগারেট কোনো হাত অবধি আমরা গুরুজি হুম ততদূর সন্ত রামপালজির হ্যাঁ আমাদেরকে বলেছে নেশাতে হাত লাগাতে পারবে না। হ্যাঁ, এই থেকে আমরা মুক্ত হয়েছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে, তাহলে যে দর্শকগণ আপনাকে এখন দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
বার্তা কি, সন্দেশ কি গুরুজি সন্ত রামপালজি দেবে? আমি তো কেবল এই গুরুজির দাস হয়ে আমি বলছি যে আপনারাও এই জগতের ভাই বন্ধুরা যত আছেন আপনারাও এই না এই গুরুজি সন্ত রামপালজির স্মরণে এসে নাম দীক্ষা নেন। আপনাদের এই রোগ থেকে, নেশা থেকে আপনারা মুক্তি পাবেন। হ্যাঁ, গুরুজির স্মরণে যে আসার জন্য যে গুরুজির যে সাধনা চ্যানেলে সৎসঙ্গ চলছে, সেই সৎসঙ্গে চলার নিচে যে পিলি পিলাপেজটা হচ্ছে, সেই পিলাপে যে নাম নাম্বার আছে সেই নাম্বারে ডায়াল করবেন। আর কোথায় নজদিক আপনার নাম কেন্দ্র সেন্টার আছে সন্ত রামপালজির, সেখানে নাম দীক্ষা হ্যাঁ নিয়ে যাবেন এই জগৎগুরু সন্ত রামপালজির স্মরণে আসার জন্য।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।